হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Rozi's cooking kitchen and vlog আপনাদের স্বাগতম।
আজকে আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের রেসিপি হলো কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে খাসির কাচ্চি তৈরি করব তার একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। তো ঘরে থাকা মশলা দিয়ে আমি রেসিপিটা করে নিব, আপনাদের সাথেও শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলেন আমার রেসিপিটা শুরু করে দিই।
খাসির কাচ্চিটা তৈরি করার জন্য এখন আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব।
এখানে আমি 1 কেজি পরিমাণে খাসি মাংস নিয়ে নিলাম। তো খাসি মাংসগুলো কাচ্চি সাইজের স্টাইলে করে কেটে নিয়ে নিলাম। তো এখানে দিয়ে দিলাম আমি কিছু বেরেস্তা, আর দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ রসুন পেস্ট, দিয়ে দেব 2 টেবিল চামচ আদা পেস্ট, আর দিয়ে দিব 1 টেবিল চামচ বাদাম পেস্ট। তো এখানে আমি কাজু বাদাম, কাঠবাদাম আর চীনা বাদাম মিলিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম টক দই, আর দিয়ে দিলাম ঘরে বানানো কাচ্চি মশলা, আর দিয়ে দিলাম গরম মশলা প্রায় 1 টেবিল চামচ করে। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া।
এখন দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটো সস, দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব কিছু আস্ত মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, আর দিয়ে দিলাম তেল। তো বেরেস্তা ভাজা তেলগুলো দিয়ে দিলাম আমি এখানে। এখন আমি মাংসটাকে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে ম্যারিনেট করে নেব। এই তো আমার সব কিছু মেশানো হয়ে গেছে। এখন ম্যারিনেট করা মাংসটাকে আমি প্রায় 1 ঘন্টার মতন রেস্টে রেখে দেব। এই তো ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিলাম। তো এর পাশে এখন আমি বাসমতি চালটা রেডি করে নেব। এখন আমি দিয়ে একটা পাতিলে পানি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তো দিয়ে দিলাম কিছু শাহি জিরা। এখন দিয়ে দিলাম সামান্য তেল। তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে চালের সাথে একটার সাথে একটা লেগে না যায়। এখন ফুটা পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানিটা ফুটে গেছে। তো আমি বাসমতি চালটা আগে থেকে আধা ঘন্টা 1 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এটাকে পানি জড়িয়ে এখন আমি এই যে ফুটন্ত পানির মধ্যে ঢেলে দিলাম।
এই তো আমার বাসমতি চালটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি ছেঁকে নেব। তো এখানে আমি কাচ্চিতে আলু দেওয়ার জন্য কিছু বড় সাইজ করে আলু কেটে নিয়েছি। তো আলুগুলোকে হালকা জর্দার কালার দিয়ে ভেজে নিচ্ছি। তা আলুগুলোকে হালকা লাল করে ভেজে উঠিয়ে নিব। এখন ম্যারিনেট করা মাংসতে আমি ভেজে রাখা আলুগুলো এক এক করে দিয়ে দিব। এই তো এভাবে করে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলু দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব রাইস, বাসমতি রাইসগুলো। এখন এক ধাপ রাইস দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু আলু বোখরা, আর দিয়ে দিব কয়েকটা কিশমিশ, আরও দিয়ে দিব বেরেস্তা। এই তো এখন আবারও উপর দিয়ে আরেক লেয়ার রাইস দিয়ে দিচ্ছি। এই তো দেওয়া হয়ে গেছে। আবারও কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি।
তো আমার বেরেস্তাটা দেওয়া হয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি, আর দিয়ে দিব হাফ কাপের মতো লিকুইড দুধ। তো লিকুইড দুধ না থাকলে আপনারা পাউডারের দুধটাও গুলিয়ে দিয়ে দিতে পারেন।
এখন কাচ্চিটাকে আমি দমে দেওয়ার জন্য চারিপাশে কিছু আটার ময়ান করে চারিপাশে লাগিয়ে দিয়েছি, যাতে কাচ্চিটা ভালোভাবে দমে মাংসটা সিদ্ধ হয়ে যায়। তো আমি চুলাটাকে মিডিয়াম করে 1 ঘন্টার মতন কাচ্চিটাকে দমে রেখে দিব। এই তো চলে আসলাম 1 ঘন্টা পরে, আর আমি চারপাশের আটার ময়ানটা একটি ছুরির মাধ্যমে কেটে নিচ্ছি। এই তো একটু ফাঁকা করে উঠিয়ে নিচ্ছি। এখন আপনাদেরকে ঢাকনাটা উঠিয়ে দেখাবো কাচ্চিটা কেমন হয়েছে। দেখতে পারছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর স্মেলটাও অনেক সুন্দর বের হচ্ছে। আমি একটু চামচ দিয়ে উঠিয়ে দেখাচ্ছি কাচ্চিটা কতটা সুন্দর হয়েছে। তো এখন আমি একটা সার্ভিং ডিশে আপনাদেরকে সার্ভ করে দেখাবো। দেখতে পারছেন কতটা সুন্দরভাবে কাচ্চিটা তৈরি করে নিয়েছি, আর খুবই ইজিলি কাচ্চিটা তৈরি করে নিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।
তো দেখতে পারছেন আমার কাচ্চিটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে, একবারে রেস্টুরেন্ট স্টাইলে হয়েছে। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লেগেব। তো আমার এই কাচ্চি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টসে আমার উৎসাহিত জাগে। আপনাদের কাছে যদি আমার এই kacchi biryani রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর নতুন যারা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমার নতুন নতুন রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। আজকের রেসিপি এ পর্যন্ত, দেখা হবে নেক্সট রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।